আমার কিছু কিছু জায়গায় দুর্বলতা আছে, যে বললাম না যে উইকনেস থাকে মানুষের, যে আমার কাছে মনে হচ্ছে যে ভিজুয়াল জায়গায় আমি যতটুকু আমি ড্রামা অ্যাক্টিংয়ে যতটুকু জোর দিই বা মাথা খাটাই, আমি ভিজুয়ালে এতটা আমি চিন্তা করি না।
হুম। দর্শক, আজ আমাদের মাঝে যিনি অতিথি হয়ে এসেছেন তিনি বিশ্বাস করেন সব সময় সব বিষয়ে জিততে হবে এমন কোনো কথা নেই, মাঝে মধ্যে ইচ্ছে করেই হেরে যেতে হয়। যদিও বাস্তবে বেশ বিজয়ীর বেশেই তাকে আমরা দেখেছি, হোক সেটা অভিনয় কিংবা নির্মাণে। এবছরের শুরুতে অসময় ওয়েব ফিল্মের সাংবাদিক হালিম চরিত্রে তিনি মুগ্ধ করেছেন প্রায় সব শ্রেণীর দর্শককে। কখনো বোরহান, আবার কখনো কাউন্সিলর লাবু মিয়া চরিত্রে তার অভিনয় কিন্তু স্মরণীয় হয়ে থাকবে দর্শক হৃদয়ে। আবার খুব শিগগিরই মুক্তি পেতে যাচ্ছে সরকারি অনুদান নিয়ে তার নির্মিত প্রথম চলচ্চিত্র চক্কর 302। প্রথম চলচ্চিত্র এবং অভিনয়ের প্রসঙ্গ ধরেই আজ আমরা তাকে আমন্ত্রণ জানিয়েছি বিনোদন সারাদিনের হট সিটে। হ্যাঁ দর্শক, he is none other than Sharaf Ahmed Jibon. চলুন কথা বলি তার সাথে। কেমন আছেন?
আমি ভালো আছি,
অভিনন্দন অনেক আপনাকে, কারণ আপনার নির্মাণে প্রথম চলচ্চিত্র আমরা পেতে চলেছি। অনেক অনেক অভিনন্দন।
ধন্যবাদ।
মা বোনদের পাশে 24/7 রয়েছেন কাউন্সিলর লাবু মিয়া। একটু জানতে চাই যে ব্যক্তি জীবনে শরাফ আহমেদ জীবন এবং এই লাবু মিয়ার কতটা মিল অমিল রয়েছে?
একটু মিল নাই, একদম পুরোটাই অমিল।
পুরোটাই অমিল। ওকে।
মানে মা বোনদের পাশে আছি 24 আওয়ার্স, এটা যেটা মিন করে লেখা, এটা পোস্টারটা বের করা, ওইটার সাথে মিল নাই।
হুম হুম হুম। আচ্ছা।
আশা করি আপনিও বুঝতে পেরেছেন যে আমি কি মিন করেছি।
হুম হুম হুম। নিশ্চয়ই। আর এখন তো চারদিকে একদম দাবদাহ চলছে রীতিমতো, আর এই তপ্ত গরমে আপনারা কিন্তু ফিমেল ফোরের শুটিং করছেন।
রাইট, হ্যাঁ,
এর আগের সিজনগুলো কিন্তু বেশ শ্রোতাপ্রিয়তা পেয়েছিল, দর্শকপ্রিয়তা পেয়েছিল।
দর্শকপ্রিয়তা পেয়েছিল।
আর এই সিজন নিয়ে আসলে কতটা আশাবাদী আপনারা?
আশাবাদী তো অনেক, কারণ হচ্ছে যে এখানে যে আমার চরিত্রটা আপনি বললেনই লাভু মিয়া, মানে এরকম একটা চরিত্র, পিকুলিয়ার একটা চরিত্র, এটা মানে সব শ্রেণী পেশার মানুষের কাছে এক ধরনের দর্শকপ্রিয়তা পেয়েছে, মানুষ পছন্দ করেছে চরিত্রটাকে।
হুম হুম হুম
আর অমির যে প্রথম ফিমেল 1, ফিমেল 2, ফিমেল 3, ওই তিনটাই মানে প্রতিটা ইসের পরেই এক ধরনের চ্যালেঞ্জ ছিল।
হুম হুম হুম।
এটাতে চ্যালেঞ্জটা আরও বেশি, কারণ আগেরগুলো গিয়েছিল হচ্ছে ইউটিউবে, এটা ওটিটিতে যাচ্ছে, বঙ্গতে যাচ্ছে।
হ্যাঁ। হুম হুম।
সো এটার অ্যারেঞ্জমেন্ট অ্যান্ড চ্যালেঞ্জ দুইটাই একটু বেশি।
এটা বেশ হিউজ।
হ্যাঁ, আর হ্যাঁ, এইবার একটু গরমটা বেশি।
হুম।
আমরা অলরেডি শ্যুট শুরু করেছি, আমরা মিড অফ the শ্যুটে আছি। তো আশা করা যায় যে এটা দর্শক আরেকটু আরও বেশি মজা পাবে আর কি।
নিশ্চয়ই। এবার একটু চক্কর নিয়ে আলাপ করতেই চাই।
হ্যাঁ, হ্যাঁ, চক্করের মধ্যে আছি তো।
চক্করের মধ্যেই আছি আমরা। কিন্তু গত ঈদে মানে জাস্ট ঈদুল ফিতরে আমরা বেশ প্রিপারেশন নিয়ে ফেলেছিলাম অ্যাজ আ দর্শক যে আমরা বোধহয় এবার চক্কর 302 দেখছি, কিন্তু সেটা আসেনি। বিশেষ কোনো কারণ ছিল কি এর পেছনে?
না, বিশেষ কারণ না, এটা এই কারণটা বললে অনেকে হয়তো বিশ্বাস করবে না। অনেকে বলে যে আপনারা কি ভয় পাইছেন?
হুম
ভয় পাওয়ার কিছু নাই, বিশেষ কারণও নাই। সেটা হচ্ছে যে যেভাবে ছবিটার কাজ শেষ করতে চেয়েছিলাম ওইভাবে হয়নি।
আচ্ছা।
সো আমার আরেকটু সময় দরকার ছিল, যার জন্য আমরা আরেকটু সময় নিয়েছি।
হুম হুম। তো তাহলে কি আমরা এই আশা নিয়ে থাকতে পারি যে কুরবানি ঈদ আসছে?
এইটা আমি এই মুহূর্তে একদম স্পেসিফিক করছি না, বাট একটা ফেস্টিভ্যাল ধরে যেতে চাই।
হুম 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 হুম
এটা নিয়েও কথা থাকতে পারে যে কেন ফেস্টিভ্যাল, আপনার ছবি মুক্তি পেলেই তো একটা ফেস্টিভ্যাল হয়ে যেতে পারে, বাট আমরা একটা ফেস্টিভ্যালই দিব।
হুম হুম হুম
প্রথম ছবি যেহেতু এক এক ধরনের মানুষের এক এক রকম চাওয়া থাকে, আমার ইচ্ছাটা এরকম।
হুম হুম হুম। এটাই। এবার একটু প্রমোশন অ্যান্ড এভরিথিং নিয়ে আলাপ করতে চাই।
প্লিজ।
আমরা দেখছি যে 20 ফেব্রুয়ারি আপনি পোস্টার প্রকাশ করেছেন এবং আপনি সাথে এটাও লিখেছিলেন যে বুক ধরফর করছে এবং বুকের মনের গভীর থেকে খুব কান্না আসছে।
হ্যাঁ,
তো কি মনে হয় যখন আর কি মুক্তি পাবে তখন কি হবে মনের অবস্থা?
এইটা ধরেন এই যে ফেসবুকের যে কথাগুলো, এইগুলো তো আসলে অনেক ইমোশনাল কথা, এগুলা আসলে বাস্তবে এগুলো আসলে এক্সিস্ট করে না, মানে আমি যদি সত্যিটাই বলি আর কি।
হুম
বাট হয় না যে এক ধরনের, মানে আমরা তো ইমোশন দিয়ে আসলে চালিত মানুষ, তো সব কিছু এত প্র্যাকটিক্যালি করতে পারে না বা চাইলেও পারে না।
হুম
সো ওই ইমোশন থেকে আসলে লেখা, যে ধরফর করার মতোই আসলে বিষয়টা।
হুম হুম হুম
বাস্তবে কতটুকু ধরফর করেছিল সেটা আমি জানি না। মানে আমাদের যে ছবির যে জায়গাটা এখনো হল বলেন, ডিস্ট্রিবিউশন বলেন, প্রমোশন বলেন, ওই অর্থে তো ওইভাবে আমরা যথেষ্ট আমরা পরিপূর্ণ না, আমরা যথেষ্ট স্মার্ট না যদি এক কথায় বলি।
হুম হুম হুম।
সো ওই জায়গা থেকে একটু ভয়। তবে আমি নিজের কথা বা ছবির কথা আমি বলছি না, যে মানে আমি যে ছবিটা পছন্দ করি, আমার একটা টার্গেট ছিল আমি যেন সেই ছবিটা বানাতে পারি। সো ওইটা হয়েছে কিনা আমি জানি না, তবে কাছাকাছি।
এবার চক্কর 302 এর অভিনেতাকে নিয়ে তো কথা না বললেই নয়। ইন্সপেক্টর মইনুল চরিত্রে আমরা গুণী অভিনেতা মোশাররফ করিমকে দেখতে চলেছি এবং এই প্রসঙ্গে একটু আসতে চাই, তার সাথে আগেও অনেক কাজ হয়েছে, তাকে আগেও ডিরেকশন দিয়েছেন, কিন্তু সিনেমাতে প্রথমবারের মতো তাকে ডিরেকশন দিলেন, কাজ হলো তার সাথে, কেমন এক্সপিরিয়েন্স?
মইনুল, আমি শুধু এক কথাই যদি বলি এটা, যে আমরা আসলে এই মোশাররফ করিমকেই অভিনেতা হিসাবে দেখতে চাই এবং স্ক্রিনে দেখতে চাই, যেটা চক্করে আমরা দেখব।
যেটা দেখা যায় যে সরকারি অনুদানে নির্মিত চলচ্চিত্রগুলোর ঠিক সেভাবে প্রমোশন হয় না, সেভাবে আয়োজন করে সাড়ম্বরে মুক্তিও পায় না এবং ডিরেক্টরদেরকেও দেখা যায় যে প্রমোশনে খুব একটা তারা আগ্রহীও হন না। এই জায়গা থেকে চক্কর 302 নিয়ে কি ভাবনা আপনার?
আমি সরকারি অনুদান পেয়েছি, সরকার এখানে একটা কন্ট্রিবিউট করেছে, ওইটা আমার জন্য একটা ইন্সপিরেশন। ওই টাকা দিয়ে তো আর ছবি হবে না বা হয়ও না, আর ওটা করিও নাই।
আচ্ছা। হুম
সো ওইটা আমার মাথায় নাই। আমার মাথায় শুধু ওইটা আছে যে আমি একটা মানে আমাদের পার্সপেক্টিভে একটা গুড ফিল্ম বানানোর জন্য কি পরিমাণ টাইম, মানি, এফোর্ট দিতে হয়, আমি সেটা দেওয়ার চেষ্টা করেছি।
হুম
কি হবে না হবে সেটা আমি জানি না, বাট আমার চেষ্টাটা ছিল শতভাগ অনেস্ট।
হুম। আর প্রমোশন নিয়ে কি ভাবনা?
প্রমোশন নিয়ে দেখেন, আমাদের এই প্রমোশন ডিস্ট্রিবিউশন ক্রিয়েটিভ জায়গাগুলোতে কাজ করছে হচ্ছে শাওন ভাই, গাউসুল আলম শাওন, ওনার সাথে আরও দুইজন আছেন, আদনান আল রাজীব যাকে আপনারা চিনেন, আর সর্দার সানিয়াত হোসেন, সানিয়াত ভাই।
আচ্ছা। হুম হুম হুম।
তো ওনারা উকি নামে একটা ওনাদের একটা প্রতিষ্ঠান আছে, ওই উকি আমাদের
আচ্ছা, দেখছেন।
পুরোটা দেখছেন আর কি। সো ডেফিনেটলি ওনাদের মানে মার্কেটিং, প্রমোশন অ্যান্ড আদার্স যে বিষয়গুলো একটু আরেকটু ক্রিয়েটিভ অ্যান্ড ডিফারেন্ট হওয়া উচিত, আমিও সেটা আশা করছি এবং হবেই ইনশাল্লাহ।
ওকে। হুম, তা তো বটে। হুম হুম হুম। চক্কর 302 তো নিশ্চয়ই মোশাররফ করিম ছাড়াও আমরা জানি এক ঝাঁক আরো গুণী অভিনয় শিল্পীরা রয়েছেন, তাদেরকে নিয়ে একটু বিস্তারিত শুনবো।
এক ঝাঁক, হ্যাঁ। আমি এইটা কিভাবে পার্শিয়াল করে বলা যায় সেটা আমি জানি না, বাট যেহেতু মোশাররফ করিম ছাড়া অন্য কাউকে আমরা এখনো বলি নাই, কিছু পোর্টালে এসছে ওনাদের নিজেদের মতো করে অমুক তমুক, এগুলো আসলে সত্যি না, পুরোটাই সত্যি না, কিছু কিছু সত্যি।
হুম হুম
সো আমি যেটা চেষ্টা করেছিলাম যে আমার আসলে অ্যাক্টর দরকার, মোশাররফ করিমকে ওনার কতটুকু সেলিং মানে ভ্যালুজ আছে ওইটা আমি চিন্তা করে কাস্ট করি নাই। আমার একজন ঠিকঠাক মানে অ্যাক্টর দরকার এবং যার সাথে আমার আন্ডারস্ট্যান্ডিংটা অনেক চমৎকার, যার জন্য আমার কিন্তু মোশাররফ করিমকে নেয়া।
হুম হুম। নেয়া
অ্যান্ড বাকি যে চরিত্রগুলোর ক্ষেত্রেও সেম জিনিসটা ঘটেছে, চরিত্রের প্রয়োজনে, আর কিছু না যে হলে উনি অনেক নাটক করে এই জন্য হলে দেখবে কিনা, ওনার সেল ভ্যালু না এই জন্য যাবে কিনা, আমি ওইটা চিন্তা করি নাই।
চরিত্রের প্রয়োজন। হুম হুম হুম
আমি ওইটা চিন্তা করলে আমার কিয়ামত পর্যন্ত এই প্রিপারেশন নিয়ে থাকতে হতো, আমার আসলে ছবিটা বানানো হতো না।
হুম
সো আমি একটা জায়গায় ডিটারমাইন্ড ছিলাম যে I have to make a good movie, সেটার জন্য যা যা রিকোয়ারমেন্টগুলো দরকার এটা আমি করে যাব। আমাদের পার্সপেক্টিভ থেকে আমি ওইটাই চেষ্টা করেছি।
হুম হুম।
বাকি চরিত্রগুলো নাম আমরা না বলি, কারণ আমরা খুব শীঘ্রই আমরা একটা প্রমোশনে যাব এবং আপনারা দেখতে পারবেন।
আচ্ছা, সেটা ডিসক্লোজ করবেন।
বাট একটা কথা বলে রাখি, মানে আমার একটা নিজস্ব স্ট্রেংথ আছে যেটা আমি ফিল করি, এবং আমার কিছু উইকনেসও আছে যেটা আমি ফাইন্ড আউট করেছি।
হুম।
সো ওই জায়গা থেকে আমার স্ট্রেংথটা মনে করি যে আমি অ্যাক্টিংটা হ্যান্ডেল করতে পারি, এটা আমার স্ট্রেংথ, এটা দুনিয়ার অন্য মানুষের পার্সপেক্টিভে হয়তো নাও মিলতে পারে, বাট আমি এটা বিলিভ করি।
ওকে।
অ্যান্ড আমি ড্রামা, ইমোশন, কমেডি এই জিনিসটা আমি হ্যান্ডেল করতে পারি। আমি পার্সোনাল লাইফেও খুব হাস্যোজ্জ্বল মানুষ।
হুম।
সো আমার চরিত্রগুলোও এরকম যে অভিনয়ের জায়গায় তারা অনেস্ট এবং ঠিকঠাক করেছে, এবং ওই চরিত্রগুলো নিয়ে আমি কাজ করেছি যারা আমার উপরে বিশ্বাস রাখে।
অনেস্ট।
দেখেন, আপনি যদি অ্যাক্টিং করাতে চান, মানে ডিরেক্টিং করতে চান, আর্টিস্টকে, অ্যাক্টর অ্যাক্ট্রেসকে আপনাকে বিশ্বাস করতে হবে।
হুম হুম। এবার একটু চিত্রগ্রহণ প্রসঙ্গে আসতে চাই। আপনার সিনেমার সাথে যুক্ত রয়েছেন বাংলাদেশের অত্যন্ত গুণী একজন চিত্রগ্রাহক কামরুল হাসান খসরু। তার সাথে এই সিনেমায় কাজের এক্সপিরিয়েন্স কেমন?
খসরু ভাইয়ের কাজের আমি ফ্যান, সেই ছোটোবেলা থেকেই বলা চলে।
হুম
আর ওনার সাথে আমার বিজ্ঞাপনের অনেক কাজ হয়েছে, যেহেতু আমি বাই প্রফেশন বিজ্ঞাপন নির্মাতা, ওই জায়গা থেকে।
হুম
সো আমি যখন ছবির একদম প্ল্যানিং যে অনুদান পেয়ে গেছি, তো আরেকটা প্রডিউসার আমার পাওয়া খুব একটা কঠিন হবে না।
হুম হুম হুম
তখন থেকেই আসলে খসরু ভাইয়ের বিষয়টা আমার মাথায় ছিল যে আমার কিছু কিছু জায়গায় দুর্বলতা আছে, যে বললাম না যে উইকনেস থাকে মানুষের, যে আমার কাছে মনে হচ্ছে যে ভিজুয়াল জায়গায় আমি যতটুকু আমি ড্রামা অ্যাক্টিংয়ে যতটুকু জোর দিই বা মাথা খাটাই, আমি ভিজুয়ালে এতটা আমি চিন্তা করি না।
হুম।
এবং টেকনিক্যালিও আমি একটু নন টেকনিক্যাল পারসন।
আচ্ছা। হুম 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 হুম।
আমি ছোট্ট করে যদি আমি একটু উদাহরণ দিই যে আমরা এখানে অনেক লাইটের মধ্যে আছি, খসরু ভাই যখন দৃশ্য ধারণ করছেন তখন মনে হয় যে পরের দৃশ্য কি এইটা, তো ঠিক আছে তুমি তাহলে সিন বুঝাও, ব্রিফ করো,
হ্যাঁ, বাকিটা আমি দেখছি।
হ্যাঁ দেখছি। এই দেখার পর একটু একটু পরে দেখলাম যে উনি মোবাইল টিপে, কি আমরা যাবো না, করবো না, লাইট তো রেডি, তো আর্টিস্ট নিয়ে আয়। আমি দেখি যে শুরুর দিকে কি ব্যাপার, এত বড় সেট বানাইলাম, এত টাকার লাইট, আর কোনো লাইটই নাই।
হুম। নাই।
এরপরে যখন আমি বসলাম মনিটরে, তখন দেখলাম যে আমি যেটা চাই, আমাদের একটা ব্রিফই ছিল যে এখন ওয়ার্ল্ড ওয়াইড সিনেমার লাইট একটু সিনেমাটিক হয়েছে, আগে যেরকম ফ্ল্যাট লাইট থাকতো এরকম না, একটা সোর্স লাইট ক্রিয়েট করবে যেটাতে দেখতে একটু ড্রামাটিক লাগে, একটু সিনেমাটিক লাগে।
হুম হুম। না।
আমি দেখলাম আমি যে জিনিসটা চাই এইটাই। আমি এটা আরও ভালোভাবে বুঝলাম যখন আমি এটা পোস্টে কাজ করতে গেলাম কলকাতায়, যখন কালারিস্টের সাথে বসলাম লাইট কারেকশানে, তখন আমার কাছে জিনিসটা আরও ক্লিয়ার হলো।
হুম। আরো পরিষ্কার হলো।
এবং তখন আমি বুঝলাম যে একটা মানুষ যে বড় হয়, এইটা আমরা 10 জন মানুষের ফেসবুকে পোস্ট দিলাম আর বললাম আপনি অনেক ভালো কাজ করেন, ভালো, এটা দিয়ে হয় না, কাজ দিয়েই হয়।
হুম।
এই জন্যই কামরুল হাসান খসরু।
কাজ দিয়ে। এবার একটু অন্য প্রসঙ্গে আসতে চাই। গত ঈদ উল ফিতরে মোট 11টা সিনেমা এসছে, প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে। এই ব্যাপারটাকে একজন ডিরেক্টর হিসেবে আপনি কিভাবে দেখেন?
আমার সহজ উত্তরটা দিই, সেটা হচ্ছে যে আপনাকে যে কোনো সময় আপনাকে ফাইট করে, যে কোনো সিচুয়েশনে ফাইট করেই বাঁচতে হবে।
হুম হুম হুম
সো ছবি যদি 50টাও আসে, আপনাকে এই 50টার মধ্য দিয়ে আপনাকে যেতে হবে, সেই জোরটা আপনাকে থাকতে হবে কন্টেন্টের।
হুম।
আমরা technically we are not that much rich, sound, whatever, আমাদের এত বাজেট থাকে না, আমাদের হলগুলো এখনো আসে নাই, মানে সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স ছাড়া যে অন্য সিঙ্গেল স্ক্রিনগুলো আছে এগুলোর অবস্থা তো সবাই জানে।
rich. hmm. হ্যাঁ। হুম হুম হুম। সবাই জানে।
সো ওইখানে বড় বড় যারা লগ্নিদাতা, এটা একটা ইন্ডাস্ট্রি হওয়া সত্ত্বেও ওইখানে মানে মুখে আমরা অনেক কথা বলি, কিন্তু আসলে কেউ এটাতে আসে না। গভর্নমেন্ট থেকে যতটুকু অনুদান দেওয়া পর্যন্ত একমাত্র কাজ হওয়া উচিত না, আরও কিছু কাজ থাকে।
হুম
সো আমাদের হাতে একমাত্র জিনিস আছে, সেটা হচ্ছে Content, story.
হুম।
So আপনাকে ফাইট করতে হবে স্টোরি দিয়ে। এখন 11টার জায়গায় নেক্সট ঈদে যদি আমি আসি এবং সেখানে যদি 13টা ছবি থাকে, আমাকে ফাইট করতে হবে স্টোরি দিয়ে।
স্টোরি নিয়ে। হুম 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 হুম
সো আমারও জায়গাটা ওইটাই যে আমার ফাইটটা হবে কন্টেন্ট নিয়ে। এবং ধরেন আমি যদি এটা বলি, এটা বড় কথা হয়ে যাবে কিনা আমি জানি না, যে আমি কখনোই সোকল্ড কমার্শিয়াল মুভি যেগুলারে বলে যে এইটা এইটা এই মাসালা এইটা এইটা না দিলে ছবি হবে না, হিট করবে না, আমি ওটাতে জীবনেও যাব না।
হুম হুম।
আমি যেটা আমি বিশ্বাস করি, যেটা আমি করতে চাই, যে ছবিটা আমি দেখে পছন্দ করি, আমার ভালো লাগে, এবং যেটা আসলে ছবি, এটাই আমি করব।
এবার অসময় প্রসঙ্গে আসবো, কারণ এই বছরের শুরুতে মুক্তি পাওয়া অন্যতম সফলতম কাজ, দর্শক নন্দিত কাজ, ইরেশ জাকের এবং শরাফ আহমেদ জীবনের এই জুটিটা কিন্তু দর্শক ভীষণ ভীষণ প্রশংসা করেছে, ভালোবেসেছে। পার্সোনালি আপনি ফিডব্যাক কেমন পেয়েছেন অসময়ের জন্য?
আমি আমার জীবনে এত ফিডব্যাক পাই নাই, এবং আমার মনে হয় যে I don't deserve that much of appreciation.
hmm hmm
আমার মনে হয় এত ভালো অভিনেতা আমি না, এটা আসলে ঘুরে হয়ে গেছে।
হুম
আর আমার অ্যাক্টিং করতে গেলে যেটা হয় কি, অনেক মনোযোগ দিতে হয় আর কি, মানে ডিরেক্টিং এর সময় মনোযোগ একটু কম, মোবাইল টিপলেও হয়, একটা স্ট্যাটাস দিয়ে দিলাম, একটা ছবি পোস্ট করে দিলাম, কারণ আমার আশেপাশে আরও 70 জন মানুষ আছে, ওরা কাভার আপ করবে।
হুম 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 হুম
কিন্তু অ্যাক্টিংয়ের সময় just you will be alone, there is no one.
হ্যাঁ, No one.
So এইটা এই মনোযোগটার কারণে হয়তো হয়েছে। অ্যান্ড আমি সবসময় বলি যে I am not actor, I am not good actor actually.
Kajal Arefin অমিকে আপনি সহকারী পরিচালক থেকে গ্র্যাজুয়ালি অনেক কাজের ভেতর দিয়ে পুরোদস্তুর একজন পরিচালক হিসাবে পূর্ণতা পেতে দেখেছেন।
হ্যাঁ
সেই জায়গা থেকে যদি জানতে চাই, ওভারঅল তার সাথে তো অনেকগুলো প্রজেক্টে কাজ করেছেন, এক্সপেরিয়েন্স কেমন, কিভাবে দেখছেন এখন তাকে?
হ্যাঁ, 2010 সালেও আমার কাছে আসছিল, আমি তখন খুব ফ্রাস্ট্রেটেড, আমি তখন লাইন চেঞ্জ করছি আর কি, যে আমি নাটক থেকে, আগে তো নাটক বানাতাম, তো নাটক থেকে আমি বিজ্ঞাপনে যাচ্ছিলাম, ওই ট্রানজিশন পিরিয়ডে আসছিল।
আচ্ছা। হুম হুম। বিজ্ঞাপনে।
তো আমি বলছিলাম যে একদম don't come here, এটা it's a crazy world, একদম মারা যাবা ভাই, তুমি ই করো, এটা বাদ দাও, পড়াশোনা করতেছো ওইটা করো।
হুম
আমার ল্যাঙ্গুয়েজ ছিল খুবই র তখন আর কি।
হুম
এইটা ছিল ওর সাথে আমার মানে পরিচয় শুরু। এরপরে সে ফামির সাথে কাজ করলো দীর্ঘদিন, এরপর সে প্রোডাকশন বানানো শুরু করলো, সেই প্রোডাকশনগুলো টুকিটাকি কিছু দেখতামও। সাডেনলি আমাকে যখন আমার সাথে কথা হলো যে ব্যাচেলর পয়েন্টে এরকম একটা চরিত্র আছে কাজ করার, আমি সেই কাজটা গেলামও এবং একদিন শ্যুটও করলাম, এবং শ্যুট করার পরে মনে হয়েছে আমার জন্য এই অ্যাক্টিং ফ্যাক্টিং না।
হুম।
আমি তাকে রিকোয়েস্ট করলাম তোমার একদিনের লস হবে, তুমি বাদ দিয়ে দাও।
আ
উনি আমাকে বললো, ও আমাকে বললো যে ভাই you should trust on me, আপনি কালকে আসেন, রাতে ঘুমান, আমি আপনাকে দেখাই দিচ্ছি। পরের দিন আমার একটু ইজি হইল। সো ডিরেক্টরের যে জিনিসটা দরকার সেটা হলো কনফিডেন্স এবং নিজেকে প্রতিনিয়ত ওভারকাম করা।
হুম।
আমি এতগুলো কথা বলার পিছনে এইটাই বলতে চাই যে ও প্রতিনিয়ত নিজেকে ওভারকাম করছে। আরেকটা জিনিস খুব জরুরি দরকার, যেটা আমার মধ্যে একদমই নাই, এটা এই জন্য ওকে জেলাসি করি, ও খুব মাথা ঠান্ডা রাখতে পারে।
কি সেটা?
আমি যদি একটু মেডিটেশন টেডিটেশন করে একটু চেষ্টা করি মাথা ঠান্ডা রাখা, যে একটা বড় ডিজাস্টার হয়ে গেলেও ও মাথা ঠান্ডা রাখতে পারে।
হুম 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 হুম।
মাথা ঠান্ডা না রাখলে তো আপনার ক্রিয়েটিভ ওয়ার্ক হবে না।
এটাই।
সো ওকে মানুষে ফেসবুক টেসবুকে নানান জায়গায় নানান কিছু বলে টলে, বাট আমি খুব কাছ থেকে দেখার জায়গায় থেকে আমি এইটুকু আপনাকে এনশিওর করতে পারি যে ও মানে নিজেকে প্রতিনিয়তই ও চ্যালেঞ্জের মুখে ফেলে দিচ্ছে।
হুম হুম হুম। এবার আপনাকে ঝটপট কিছু প্রশ্ন করব, চটপট উত্তর দিতে হবে। জীবনের গল্প বাকি আছে অল্প, তো শরাফ আহমেদ জীবনের কোন গল্পটা এখন পর্যন্ত আমাদের সবার অজানা?
সেটা যেহেতু সিনেমা বানাচ্ছি, যে আমার সিনেমা দেখার পরে দর্শকের যে রিয়াকশনটা এটা কেমন হয়, এই গল্পটা এখনো বলা হয় নাই।
কখন মনে হয় জীবন মানে যন্ত্রণা নয় ফুলের বিছানা?
এটা আমার আসলে মনে হয় না। আমি প্রতিনিয়ত ট্রাই করি যে ওভারকাম করার সিচুয়েশন।
আচ্ছা, সাংবাদিক হালিম বোরহান নাকি councillor Labu Mia?
Definitely Halim, but Halim যেহেতু সিকুয়াল আর সিকুয়াল হবে না, সো লাবু।
আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো এবং চক্কর 302 এর জন্য অনেক অনেক শুভকামনা তো রইলই। বিনোদন সারাদিনকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।